প্রিয় দর্শক, খতিয়ান বা পর্চা কোথায় পাবেন, কিভাবে সংগ্রহ করবেন বিষয়টি জানার আগে খতিয়ান বিষয়ে আমরা একটু জানি। প্রিয় দর্শক, প্রথমে আমি বলেছি আমাদের দেশের প্রেক্ষাপটে এখন পর্যন্ত চার ধরনের রেকর্ডীয় জরিপ খতিয়ান হয়েছে। একটি হচ্ছে সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান, এরপরে এসএ রেকর্ডীয় জরিপ খতিয়ান, তারপরে আরএস রেকর্ডীয় জরিপ খতিয়ান, এরপরে বিএস বা বিআরএস রেকর্ডীয় জরিপ খতিয়ান, যেটি বর্তমান চলমান রয়েছে। প্রিয় দর্শক, আমরা এই রেকর্ডীয় জরিপ খতিয়ানগুলো সম্পর্কে একটু জানি। প্রিয় দর্শক, প্রথমে আমরা সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান সম্পর্কে জানি। প্রিয় দর্শক, সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান ভারত উপমহাদেশের সর্বপ্রথম রেকর্ডীয় জরিপ খতিয়ান। এটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটি রেকর্ডীয় জরিপ খতিয়ান। এটি 1887 সালে শুরু হয়ে 1940 সালে এসে শেষ হয়েছে, যার কারণে এই সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ানটিকে অনেক জায়গায় কিন্তু 40 নামেও চেনে। এরপরে এসএ রেকর্ডীয় জরিপ খতিয়ান। প্রিয় দর্শক, ব্রিটিশ সরকার পতনের পরে 1947 সালে পাকিস্তান সরকারের জন্ম হয়। পাকিস্তান সরকার ক্ষমতায় আসার পরে 1956 সাল থেকে 1962 সাল পর্যন্ত এই এসএ রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি করেছে। এই এসএ রেকর্ডীয় জরিপ কার্যক্রমটিকে আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে চেনে। কোথাও পিএস নামে চেনে, কোথাও টেবিল খতিয়ান নামে চেনে, কোথাও এমআরআর নামে চেনে, আবার কোথাও 62 নামে চেনে। ঘুরে ফিরে একই জিনিস, সেটি হচ্ছে এসএ খতিয়ান। এরপরে আরএস রেকর্ডীয় জরিপ খতিয়ান। প্রিয় দর্শক, বাংলাদেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে বাংলাদেশ সরকার এই আরএস রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি করেছে। এটি 1997-98 সাল পর্যন্ত চলেছে। 1997-98 সালের দিকে এই আরএস রেকর্ডটি বাংলাদেশ সরকার শেষ করেছে। প্রিয় দর্শক, এই আরএস রেকর্ডীয় কার্যক্রম শেষ করার পরে 1998-99 সাল থেকে বাংলাদেশ সরকার আরেকটি রেকর্ডীয় জরিপ কার্যক্রম চলমান রেখেছে, সেটি হচ্ছে বিএস বা বিআরএস। প্রিয় দর্শক, এই বিএস বা বিআরএস রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি কিন্তু বর্তমান চলমান রয়েছে, কিছু জায়গায় চলছে, আবার কিছু জায়গায় অলরেডি ফাইনাল প্রিন্টেড পর্চাও সরকার দিয়ে দিয়েছে এই রেকর্ডীয় কার্যক্রমটি করার পরে। প্রিয় দর্শক, এই সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান বা পর্চা, এসএ রেকর্ডীয় জরিপ খতিয়ান বা পর্চা, আরএস রেকর্ডীয় জরিপ খতিয়ান বা পর্চা, বিএস বা বিআরএস রেকর্ডীয় জরিপ খতিয়ান বা পর্চা আপনি কোথায় থেকে তুলবেন, কিভাবে সংগ্রহ করবেন? প্রিয় দর্শক, এই রেকর্ডীয় জরিপ খতিয়ানগুলো আপনি চারটি অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। এক হচ্ছে ইউনিয়ন ভূমি অফিস, যেটিকে আমরা তহসিল অফিস নামে চিনি। দুই হচ্ছে উপজেলা ভূমি অফিস বা এসিল্যান্ড অফিস। তিন হচ্ছে ডিসি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয়। চার হচ্ছে সেটেলমেন্ট অফিস। প্রিয় দর্শক, এই চারটি অফিস থেকে আপনি এই রেকর্ডীয় খতিয়ান বা পর্চাগুলোর কপি আপনি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনি শুধুমাত্র একটি অফিস থেকে সার্টিফাইড কপি পাবেন আর বাকি তিনটি অফিস থেকে আপনি খসড়া পর্চা নিতে পারবেন। এই খসড়া পর্চার কিন্তু আইনগত ভিত্তি নাই। প্রিয় দর্শক, আপনি ইউনিয়ন ভূমি অফিস বা হচ্ছে তহসিল অফিস, আপনার হচ্ছে এসিল্যান্ড অফিস বা হচ্ছে উপজেলা ভূমি অফিস, সেটেলমেন্ট অফিস, এই তিনটি অফিস থেকে আপনি খসড়া পর্চা নিতে পারবেন বা খতিয়ান নিতে পারবেন। এই খতিয়ানগুলোর সার্টিফাইড কপি আপনি জেলা প্রশাসক বা ডিসি অফিস থেকে তুলতে পারবেন। প্রিয় দর্শক, আপনি যদি এই রেকর্ডীয় জরিপ খতিয়ানগুলোর সার্টিফাইড কপি তুলতে চান, সেক্ষেত্রে আপনাকে জেলা প্রশাসকের বরাবর অবশ্যই আবেদন করতে হবে নির্দিষ্ট ফি দিয়ে। এই খতিয়ান তোলার, প্রতিটি খতিয়ান তোলার আবেদন ফি হচ্ছে মাত্র 50 টাকা। এই আবেদনটি কিন্তু আপনাকে অনলাইনে করতে হবে। অনলাইনে আবেদন করার সময় আপনাকে জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নাম্বার দিতে হবে। আপনি অনলাইনে খতিয়ানের কপির জন্য আবেদন করে নির্দিষ্ট সময় পরে এই খতিয়ানের সার্টিফাইড কপি কিন্তু আপনি জেলা প্রশাসক বা ডিসি অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। আজকের পর্বের মাধ্যমে আমি আলোচনা করলাম খতিয়ান বা পর্চা কোথায় পাবেন, কিভাবে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আমি আশা করি আপনারা যদি সম্পূর্ণ পর্বটি দেখে থাকেন, আপনারা নিজেরাই আপনাদের প্রয়োজন অনুযায়ী খতিয়ান বা পর্চার সার্টিফাইড কপি বা খসড়া কপি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।